স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ শাহিন আলম। বাজারের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মধ্যরাত এবং এই মধ্যরাতেও সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারে হাজার হাজার মানুষের সমাগম এবং দীর্ঘ জ্যাম উপেক্ষা করেও সিলেট নগরীর মানুষগুলো শপিংয়ের জন্য রাস্তায় বের হয়েছেন। সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে সরাসরি প্রবাস বাংলা এবং Sylhet 10 লাইভে দেখানোর চেষ্টা করছি। লাইভের শুরুতে একটু জানতে চাইবো, আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে, সাউন্ডের সব কিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি যদি একটু নগরীর বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করি, আলোকসজ্জায় সজ্জিত সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজার। প্রতিটি মার্কেটে নানান রকমের লাইট দিয়ে লাইটিং করা, পাশাপাশি এই যে পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি, ডানে বাঁয়ে অর্থাৎ চারটি রোড রয়েছে এবং চারটি রোডে হাজার হাজার মানুষ, অর্থাৎ লক্ষাধিক মানুষের সমাগম এই মধ্যরাতেও। এবং এই মানুষের যে উপস্থিতি, এটি দেখে মনে হচ্ছে যে সেহরির সময়ও একই পরিস্থিতি বিরাজ করবে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমরা সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজারের বর্তমান অবস্থাটি দেখানোর চেষ্টা করছি। অনেকে আপনারা লাইভটি দেখে বলতেই পারেন যে যেন আখেরি শপিং চলছে। এর মধ্যে বেশ কয়েকটি শপিং মলে পরিদর্শন করেছি, বেশ কয়েকজন ব্যবসায়ীর সাথে আমরা কথা বলেছি। ব্যবসায়ীরা আমাদেরকে জানিয়েছেন যে অন্যান্য বছরের মতো এবার কাপড়ের দাম খুব একটা বাড়েনি এবং এবার কিন্তু শুরু থেকেই, অর্থাৎ 20 রমজান পর থেকেই মানুষের আনাগোনা এবং মার্কেটমুখী হয়ে পড়েছে সাধারণ জনতা। এই মুহূর্তে জিন্দাবাজারের বর্তমান যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার ডান বা দু পাশেই কিন্তু অসংখ্য মানুষের সমাগম। এরই মধ্যে কিন্তু ছিনতাই বা চুরির মতো ঘটনা। আমি যে স্থানটিতে এই মুহূর্তে ক্যামেরার সম্মুখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই স্থানটিতে আজকেও কিন্তু ছিনতাইকারী আটক হয়েছেন। পাশাপাশি প্রতিদিনই এই স্থানটিতে বেশ কয়েকজন ছিনতাইকারী আটক করা হয়, যার ফলে আমি আমার সদস্য অডিয়েন্সদের বলতে চাই যে আপনারা যারা জিন্দাবাজার বন্দরে শপিং করতে বের হবেন, অবশ্যই আপনারা আপনাদের নগদ অর্থ, মানিব্যাগ, মোবাইল ফোন খুব সাবধান। এখানে এক ফুতেই, এক নিমিষেই কিন্তু আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলো ছিনতাইকারী হাতিয়ে নিতে পারে। তাই আমরা সকলে সাবধানতা অবলম্বন করি। সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজার থেকে আপনাদের সাথে লাইভে সরাসরি যুক্ত রয়েছি আমি শাহিন আলম, সাথে আছেন সহকর্মী ফখরুদ্দিন। দেখানোর চেষ্টা করছি নগরীর বর্তমান পরিস্থিতি এবং নানান রকম লাইটে আলোকসজ্জায় সজ্জিত সিলেট নগরীর বর্তমান চিত্রটি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটি করে কমেন্টস করবেন। অসংখ্য অডিয়েন্স কিন্তু আমাদের সাথে যুক্ত আছে। দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সম্মুখে হাজার হাজার গাড়ি এই মুহূর্তে জ্যামে আটকে আছে। এটা দেখে আসলে আপনাদের মনে হতেই পারে যেন এখন বাজছে মাত্র সন্ধ্যা 6টা থেকে 7টা, কিন্তু না, এই মুহূর্তে মধ্যরাত। এই মধ্যরাতেও কিন্তু মানুষগুলো এভাবে ভিড় জমাচ্ছে, মার্কেটমুখী হচ্ছে। সেই দৃশ্যটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশে, দেশের বাহিরে, সুদূর প্রবাস থেকে অসংখ্য প্রবাসী ভাই আমাদের সাথে যুক্ত আছেন। প্রবাসে এখনো দিনের বেলা চলছে কোনো কোনো দেশে এবং এই পবিত্র রমজান মাসে প্রবাসে কেমন কাটছে আপনার দিন, আমাদের প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাবেন। এবং সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজারের বর্তমান পরিস্থিতি দেখে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই একটি করে কমেন্টকে দেখার সুযোগ করে দেবেন। মধ্যরাতেও সিলেট নগরীর যে পরিস্থিতি এবং ট্রাফিক সদস্যরাও যারা আছেন ট্রাফিকের সদস্য, তারাও কিন্তু এই সময়টাতে অর্থাৎ 20 রমজান পর থেকে জিন্দাবাজারের যে পরিস্থিতি হয় হিমশিম খাওয়ার মতো, মানুষের যে ভিড়, সেই ভিড়ের মধ্যে তারা অক্লান্ত পরিশ্রম করে থাকেন এবং তারা রাস্তাতেই তাদের জ্যাম নিয়ন্ত্রণ রাস্তাতেই অনেক সময় দেখা যায় যে তারা ইফতার করেন এবং সেহরিটাও পর্যন্ত করেন। তাই আমরা রেসপেক্ট করি সেই ট্রাফিক সদস্য ভাইদের, তাদের সম্মান জানাই। আমাদের সাথে খালেদ আহমেদ মুন্না ভাই যুক্ত আছেন, লিখেছেন বাড়ি থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। আনোয়ার ভাইকে ধন্যবাদ। আরও যে সকল ভাই যুক্ত আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে প্রবাস বাংলা এবং Sylhet 10 লাইভের পর্দায় যারা যারা যেখান থেকে দেখছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখানোর চেষ্টা করছি সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজারের বর্তমান অবস্থা। এবং আপনারা যারা এখনো শপিং করেননি অবশ্যই আপনারা নগরীর বর্তমান পরিস্থিতিটি দেখে নিন। এবং আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যখন নগরীতে এই পরিস্থিতি থাকে আপনারা চেষ্টা করবেন যে সময়টাতে মানুষের উপস্থিতি কম থাকে এবং জ্যাম বিড়ম্বনা কম থাকে সেই সময়টাতে আপনারা আপনাদের শপিংটা সেরে ফেলবেন। এবং ইচ্ছেক মিয়া ভাই যুক্ত আছেন, ভালো কিভাবে থাকি, আপনি দেশে আমরা বিদেশে। আসলে ভাই আপনি আমার প্রবাসী ভাই, আপনার জন্য বুক ভরা ভালোবাসা এবং আপনাদের প্রবাসী ভাইদের রেমিটেন্স যোদ্ধাদের আমরা সবসময় ভালোবাসি। প্রবাস বাংলা কমিউনিটির কথা বলে, প্রবাস বাংলা প্রবাস বান্ধব চ্যানেল আপনারা সকলে জানেন। পাশাপাশি Sylhet 10 লাইভও সবসময় প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সুখ দুঃখ তুলে ধরে। তাই সেই প্রবাসী ভাইদের জন্যই কিন্তু আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। কারণ অনেকের মন পড়ে থাকে নিজ শহরের বর্তমান পরিস্থিতি দেখে আফসোস করেন, আহারে এখন যদি দেশে থাকতাম জিন্দাবাজারের চিত্রটা কেমন জানি হুলস্থল পরিস্থিতি থাকতো, সরাসরি দেখতাম। সেই সকল ভাইদের জন্য কিন্তু আমরা লাইভে সংযুক্ত হয়ে থাকি। প্রতিনিয়ত নগরীর বিভিন্ন জায়গা থেকে দেখানোর চেষ্টা করি দেশের বর্তমান পরিস্থিতি এবং জানানোর চেষ্টা করি আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ তথ্যগুলো। এবং সিলেট নগরীতে এই মুহূর্তে যেভাবে কাস্টমারদের ভিড় বাড়ছে প্রতিটি মার্কেটে, প্রতিটি শপিং মলে, ঠিক সেভাবে জ্যাম বিড়ম্বনা, ঠিক সেভাবে প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। মানুষের মধ্যে মানুষের দাঙ্গা, হামলা, মারামারি সেগুলো লেগে আছে। যেমন আমরা বলে রাখি, গতকাল সিলেট নগরীর প্রাণকেন্দ্র চৌহাট্টায় সিগারেটের ধোঁয়াকে কেন্দ্র করে প্রায় 10 জন আহত হওয়ার মতো একটি সংঘর্ষ বাধে, যেটি আসলে জাতীয় চ্যানেল পর্যন্ত নিউজ করে। এবং সেখানে দেখা যায় যাদের উপর অতর্কিত হামলা হয় তারা গিয়ে সিলেটের এমজে ওসমানী মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি হওয়ার পর সেখানে গিয়েও আরেক দফা তাদের উপর হামলা চালায় যারা আসলে হামলাকারী। এবং সেটি নিয়ে ব্যাপক আলোচনা। সকলে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক।
দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যে সকল ভাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং জানিয়ে দিবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, আপনার এলাকায় বর্তমানে নগরীর পরিস্থিতিটি কেমন, আপনার এলাকায় শপিং আসলে জমে উঠেছে কিনা, আপনার এলাকার শপিং মলগুলোর বর্তমান পরিস্থিতি কেমন, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আপনাদের ধন্যবাদ জানাই। এবং আমাদের ডিমন রুবেল ভাই যুক্ত, ডায়মন্ড রুবেল ভাই যুক্ত ছিলেন খুব সুন্দর করে ভিডিও তুলে ধরার জন্য। আমরাও ক্লিয়ার দেখতে পারছি জিন্দাবাজারের পরিস্থিতি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, thank you so much. আরও যে সকল ভাই যুক্ত আছেন, আপনাদের জন্যই কিন্তু আমরা লাইভে সংযুক্ত হই এবং নগরীর বিভিন্ন তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এবং আমরা বলে রাখি আপনাদের, আমরা সবসময় সত্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো সবার আগে তুলে ধরার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং বলার চেষ্টা করি আমাদের হাতে থাকা তথ্যগুলো। আপনারা যারা যেখান থেকে দেখছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি, প্রীতি ভালোবাসা জানাই এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি প্রবাস বাংলা এবং Sylhet 10 লাইভের পক্ষ থেকে। এবং প্রবাসী আমাদের যে সকল প্রবাসী ভাই আছেন, আমরা জানি আপনাদের দুঃখ কষ্ট বুঝি। দেশে নিজের মা বোন ভাই বউ এবং আত্মীয় স্বজন রেখে প্রবাস এবং সেখানে ঈদের দিন আপনাদের মনটা আরো বেশি ভেঙে ওঠে। বিশেষ করে ঈদের এই সিজনটাতে আপনারা হাড় ভাঙা পরিশ্রম করে দেশের রেমিটেন্স পাঠান, আপনার ভাই বোন বা আপনার আত্মীয় স্বজনরা আনন্দে ঈদ উদযাপন করার জন্য, কিন্তু আপনার মনটা পড়ে থাকে দেশে এবং দেশে বসে আপনারা আসলে বিদেশে বসে হাড় ভাঙা পরিশ্রম করে দেশের জন্য আফসোস করেন। আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা, দোয়া। এবং আমার মুফাজ্জল হোসেন ভাই যুক্ত আছেন, জি আসসালামু আলাইকুম ভাই, আমি দেখতেছি আপনাকে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। এবং আমার খালেদ আহমেদ মুন্না ভাই লিখেছেন, ধন্যবাদ ভাই অনেক সুন্দর লাইভ দেখার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আরো যে সকল ভাই যুক্ত হচ্ছেন একটি করে কমেন্টস করবেন এবং জানিয়ে দিবেন জায়গা থেকে যুক্ত হচ্ছেন, পাশাপাশি আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কেমন সেটি আমাদেরকে জানাবেন। এবং আবহাওয়া পরিস্থিতি যদি একটু ফাঁকে জানানোর চেষ্টা করি, দুদিন থেকে বা সিলেটের আবহাওয়া পরিস্থিতি আমরা লক্ষ্য করছি যে তাপমাত্রাটা একটু বৃদ্ধি পেয়েছে, যদিও আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছিল যে সিলেটে বৃষ্টির প্রবণ সম্ভাবনা <coughs> রয়েছে, তবে আমরা মনে করি যে যে কোনো সময় কিন্তু বৃষ্টি আসতে পারে সিলেট নগরীতে। তবে বৃষ্টি কিন্তু এই মুহূর্তে এক প্রকার আশীর্বাদ হয়ে উঠবে, কারণ রোজাদারদের জন্য এই তাপমাত্রা যখন বেড়ে যায় খুব বেশি রোজা রেখে অনেকেই অনেক রকম কার্যক্রম চালিয়ে যান, অনেকেই কেউ দোকানদারি করেন, কেউ কেউ হাড় ভাঙা পরিশ্রম করেন। আমরা তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশের বা আমাদের সিলেটের ওয়েদারটা ভালো রাখুক সেই প্রার্থনা করি। এই দেখুন আপনারা কি পরিমাণ জ্যাম, রাত প্রায় 1টা বাজে, 1টা ছুঁই ছুঁই। এই মুহূর্তটাতেও আমরা লক্ষ্য করছি যে হাজার হাজার সিএনজি, অটোরিকশা, মোটরসাইকেল সারিবদ্ধভাবে এইভাবে জ্যামে আটকে আছে। এটি আসলে দেখে আসলে আতঙ্কিত হওয়ার মতো। অনেকেই আসলে এই জ্যাম পরিস্থিতি দেখে আপনারা শপিং করতে বের হন, তাই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি সিলেট নগরীর বর্তমান পরিস্থিতি। আমরা যদি দেখানোর চেষ্টা করি, সোজা এবং পেছনে ওর ঠিক বিপরীত দিকে দুপাশেই কিন্তু হাজার হাজার গাড়ি জ্যামে আটকে আছে। এই হচ্ছে সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজারের বর্তমান পরিস্থিতি। এবং আমাদের সাথে আরো যুক্ত আছেন মুফাজ্জল হোসেন ভাই যুক্ত আছেন, আমি সুনামগঞ্জ ধারাবাজার থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। আমার আরিফ হোসেন ভাই দেখছে বিশ্বনাথ থেকে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। আরও যে দেখছেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি এবং পাশাপাশি অগ্রিম ঈদ মোবারক। আপনার ঈদ হোক আনন্দে, আনাবিল সুখের ছায়া নেমে আসুক আপনার জীবনে। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যে সকল প্রবাসী ভাই দেখছেন প্রত্যেককে ভালোবাসা জানাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আপনার ঈদ হোক আনন্দের, আপনার ঈদ হোক শান্তির। এবং পবিত্র রমজান মাস দেখতে দেখতে চলে গেছে। আপনারা সকলে জানেন যে রমজান মাস মুমিনদের গুনাহ মাফের অন্যতম একটি মাস। প্রথমে রহমতের 10 দিন পর, তারপর মাগফিরাত এবং নাজাতের প্রায় শেষ পর্যায়ে, অর্থাৎ আজকে 25 রমজান, আর একদিন পরই পবিত্র লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রাতের উসিলায় আমাদের সবাইকে থেকে মাফ করে দেউক, সেই প্রার্থনা আমরা করি। এবং আমরা আমাদের মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করি, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। যে সকল ভাই দেখছেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জানাই। এবং আমাদের সাথে আমার আরেক ভাই যুক্ত আছেন, সাইফুল ভাই যুক্ত আছেন, মারজুক ভাই যুক্ত আছেন, দক্ষিণ সুরমা থেকে দেখছেন। আমার ইসমাইল হোসেন ভাই যুক্ত আছেন, ধন্যবাদ জানাই। সুহেল ভাই জিন্দাবাজার থেকে একটু আগে আসলাম, প্রচুর মানুষ, ধন্যবাদ প্রিয় ভাই। আমরাও এই মুহূর্তে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি। নূর হোসেন ভাই দেখছেন কোম্পানিগঞ্জ থেকে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। আমাদের সাথে আরও যুক্ত আছেন জাহাঙ্গীর হোসেন ভাই জালালপুর থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এবং আমার যে সকল ভাই যুক্ত আছেন, আমার প্রতিটি ভাইকে বলবো আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা সবসময় নগরীর চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করি এবং আপনাদের উৎসাহ ভালোবাসা পেলে সবসময় এভাবেই আপনাদের পাশে থাকবো এবং নগরীর গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ প্রবাস বাংলা এবং Sylhet 10 লাইভের পর্দায় সরাসরি লাইভে যুক্ত ছিলাম আমি শাহিন আলম, সাথে ছিলেন সহকর্মী ফখরুদ্দিন। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবারও যুক্ত হব নতুন লাইভে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।